এরপরে তকদির ফয়সালা যেটা ছিল, hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার নিকটবর্তী একটা পর্যায়ে কারবালা নামক স্থানে তিনি আপনার ছাউনি ফেলেন এবং উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যবাহিনী তাকে ওখানে আপনার বন্দী করে ফেলে। তখন hussain রাদিয়াল্লাহু তাআলা যখন স্বচক্ষে দেখেন যে আসলেই আমার কাছে যে চিঠি পাঠিয়েছিল এখন দেখতেছি পরিস্থিতি ভিন্ন, তখন hussain বলে, দেখেন আপনারা আমাকে তিনটে কাজের সুযোগ দেন। একটা হচ্ছে হয় আপনারা আমাকে ছেড়ে দেন, আমি মদিনায় চলে যাই। 2 নম্বর, অথবা আপনি এটা অনুযায়ী না দেন তাহলে কমপক্ষে আমাকে সুযোগ দেন আমি সীমান্ত অঞ্চলে গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করি। অথবা 3 নম্বর সুযোগ দেন, আপনারা আমাকে ইয়াজিদের কাছে পৌঁছানোর সুযোগ দেন, আমি দিমাশকে ইয়াজিদের কাছে গিয়ে আমি নিজে কথা বলে তার সাথে একটা বোঝাপড়া করব। তখন ওই উবাইদুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে প্রস্তাব আসে যে না, আপনার এই তিনটা প্রস্তাবের কোনোটাই মানা হবে না, আপনাকে মদিনাতেও যেতে দেওয়া হবে না, সীমান্ত অঞ্চলেও যেতে দেওয়া হবে না, আর ইয়াজিদের কাছেও যেতে দেওয়া হবে না, বরং আপনি এখানেই ইয়াজিদের আনুগত্য স্বীকার করুন। তিনি বলেন যে না, আমি এখানেই ইয়াজিদের আনুগত্য স্বীকার করতে রাজি নই। এরপরে একটা পর্যায়ে ওনার পরিবারের সদস্য সংখ্যা প্রায় 72 জন ছিলেন এবং তার মধ্যে 19 থেকে 20 জন ছিলেন মহিলা আর শিশু, আর বাদ বাকি 50 জন হচ্ছেন যে যুদ্ধ করার মতন প্রাপ্তবয়স্ক যুবক। এরপরে হযরত hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন 10ই মুহররম সকালবেলা শুক্রবারের দিন যখন সর্বশেষ তার কোনো কথা আর কর্ণপাত করল না, তখন শত্রু সৈন্যদের সামনে তিনি দাঁড়িয়ে একটা ভাষণ দেন। ভাষণ দিয়ে বলেন যে ভাইরা, তোমরা একটু চিন্তা করে দেখো যে তোমরা কার রক্তপাত ঘটাতে যাচ্ছ। এরপর hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের কিছু বৈশিষ্ট্য বলেন এবং তিনি বলেন যে দেখো, আমি কি তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নই? আমি কি আলী মুর্তজার পুত্র hussain নই? আমি কি সাইয়্যিদুশ শুহাদা হামজা কি আমার পিতার চাচা নয়? আর আমি কি ফাতেমাতুজ জোহরার পুত্র নই? আর তোমরা কি রসুলের মুখ থেকে এই কথা শোনো নাই যে আমার এবং আমার ভাই সম্পর্কে আল্লাহ রসুল অনেকবার বলেছেন যে ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান এবং hussain হচ্ছে জান্নাতি যুবকদের সর্দার। যদি তোমরা আমার কথা বিশ্বাস না হয় তবে আমি কখনো মিথ্যা কথা বলিনি, তবে এখনও আল্লাহ রসুলের অনেক সাহাবী জীবিত আছে, তাদের কাছে জিজ্ঞেস করো আল্লাহ রসুল এই কথা বলেছেন যে হাসান এবং hussain হচ্ছে জান্নাতি যুবকদের সর্দার। এভাবে তিনি একটা ভাষণ দান করেন। ভাষণের এক পর্যায়ে হুর ইবনে জিয়াদ, যিনি সর্বপ্রথম হযরত হুসাইনের গতি রোধ করেন উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে, উনি শত্রু পক্ষ থেকে আস্তে আস্তে ঘোড়া নিয়ে হুসাইনের কাছে আসেন। এসে বলেন যে দেখেন যে হে hussain, সর্বপ্রথম আমি আপনাকে এই ইরাকে কুফায় ঢুকতে বাধা প্রদান করেছি, তথাপি এখন আপনার মর্যাদা বুঝে আমি এখন আপনার বিরুদ্ধাচরণ করা থেকে বিরত থাকছি এবং আমার জানা ছিল না যে আমার জাতি এত বড় চরম বিশ্বাসঘাতকতার পরিচয় দেবে। অতএব আমি যদি এখন আপনার আনুগত্য গ্রহণ করি এবং আপনার পতাকা তলে সমবেত হই, তাহলে কি আমার পূর্বের যে পাপটা করেছি আপনাকে বাধা দিয়ে তার কি প্রায়শ্চিত্ত হবে? তখন hussain বলেন যে হ্যাঁ, হুর, হুর মানে হচ্ছে স্বাধীন। তুমি যেমনি হবে দুনিয়ার জীবনে স্বাধীন, ঠিক তেমনি হবে তুমি তোমার এই কর্মের কারণে তুমি কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকেও তুমি মুক্ত হয়ে যাবা। এরপরে একটা পর্যায়ে যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ শুরু হওয়ার পরে আস্তে আস্তে ওনার পরিবারের সমস্ত সদস্য বীর বিক্রমে লড়ে আপনার শাহাদাত বরণ করেন, একমাত্র উনি বাকি ছিলেন। এবং উপস্থিত শত্রু সৈন্যরা যদিও ইতিপূর্বে উনি অনেক আঘাত লেগেছে, কিন্তু সরাসরি হুসাইনের গায়ে আঘাত করার মতন কারোর দুঃসাহস হচ্ছিল না।